সহিত জায়গায় সমাধান সম্পন্ন। কোথা থেকে আসছিলেন ভাইয়া? ঢাকা মিরপুর থেকে। ঢাকা মিরপুর থেকে, হ্যাঁ।
বলেন। 10টার দিকে, রাত 1টায় গাড়ি ছাড়ছি। জি। আমাদের একটা পরিচিত লোক বলছিল ওই যে রামগঞ্জ থেকে ওদিকে বাট ওখানে পানি ছিল না।
কাছে আসুন,
হ্যাঁ। আমরা দিব এমন লোককে যারা একদম কষ্টে আছে। হ্যাঁ। তো আমরা ট্রাকটা আবার নিয়ে আসি। আসতে আসতে এখানে আমাদের প্রায় 1টা 1:30টা বাজে। তো তখন অনেক গরম। এক নৌকা উঠাইলাম, এক লোক বললো, "ভাই, উঠান, ভাড়া 1000, 3000 টাকা।" পরে আমরা ওই 1000 টাকা ভাড়া দিব। পরে উঠাইলাম, উঠার পর সব মালগুলো কষ্ট করে উঠাইলাম, উঠার পর বলতেছে, "ভাই, আমরা তো যাবো না।" আরেকজনের সাথে মানে সিন্ডিকেট।
মানে উনি আরেকজন এসে বলছে, যাবো না।
সিন্ডিকেট। পুরো সিন্ডিকেট। তার কাছে চলে গেছে।
তার কাছে চলে গেছে।
আস্তে
আস্তে, সাউন্ড করেন না।
পরে? পরে ওনারা বলতেছে, "না ভাই, আমরা অন্য জায়গায়
মানে ওই 1000 টাকা ধরে নাই। ঠিক আছে, ওনারা দেয় নাই, ওনারা দেয় নাই, মাল সব নামাই দিচ্ছে, আমরা এখানে 2 ঘন্টা যাবত দাঁড়াই।
আমরা রোদের ভিতরে বসে আছি, পরে আমাদের যে ওনারা আমাদের নৌকা নিয়ে এসে পরে খাবার
কোনো লোক আসে নাই। আমরা 2 ঘন্টা
ওনারা টাকা তখন দিয়ে। পরে আমরা এই লোকটা যাবে না, পরে রিকোয়েস্ট করছি যে, "ভাই, আমাদের তো নৌকা ছাড়া হচ্ছে না, আমরা তো নিয়ে যান, আমরা ভাড়া আপনাকে সম্মান দিই।"
ওনাকে করেন না। তাও জোর করে নিয়ে গেছে।
ওনাদের ত্রাণের কি সমস্যা ছিল, এটা একটু বলেন। জোর করে ত্রাণ রেখে দিয়েছিল নাকি?
না, ত্রাণ রেখে দেয় না। আমরা উঠানোর পরে উনি তো বলছে যাবে। ওনারা বলে যাবে না। পরে আমাদের ত্রাণটা নামাই দিছে। একটা কষ্ট করে আসছি, একটা ছুটি নিয়ে। ওনাদের হেল্প করেছে, আমাদের না।
এই যে ভাই, আপনাকে আমরা বলছিলাম, আপনারা ভিতরে যান না, ভিতরে যান না।
খরচ করে ভাই।
আপনাকে না করছি না ভাই, ভিতরে যান না, সবাই আমার কথা বিশ্বাস করেন।
ওনাদের জন্য আসি কিছু করার জন্য।
আমরা কথা ভিতরে যান না, সবাই।
এখনো সময় আছে, সিলেটেও এরকম কিছু কুলাঙ্গার ছিল, নোয়াখালীতেও অতি উৎসাহী কিংবা অতি মুনাফালোভী কিছু কুলাঙ্গার আছে, তাদেরকে প্রতিহত করতে হবে। প্রত্যেকটা ঘাটে টাঙিয়ে দিতে হবে ভাড়া ঘন্টা সহ 200 টাকা। হ্যাঁ, এটা করতে হবে। এবং এই যে মানুষগুলো মিরপুর থেকে, মিরপুর 2 নম্বর থেকে আসছে এবং 6 নম্বর থেকে আসছে, বিভিন্ন জায়গা থেকে আসছে, আমাদের জন্য আসছে। কিন্তু এরকম আমাদের স্থানীয় কিছু ভালো মানুষ যেরকম আছে এবং কুলাঙ্গারও কিছু আছে, তাই কুলাঙ্গাররা যাতে সুযোগ ডালপালা বিস্তার না করতে পারে, যার যার জায়গা থেকে আমাদের সচেষ্ট থাকতে হবে। এবং স্থানীয়ভাবে আমাদের এখানে এই অতি উৎসাহী কেউ যাতে মুনাফা লাভ করতে না পারে, সে বিষয়ে সতর্ক এবং সজাগ থাকতে হবে। তাই স্বেচ্ছাসেবী ভাইরা ত্রাণ নিয়ে ছোটাছুটির পাশাপাশি আমাদের যে মেহমানরা আসতেছে তাদের নিরাপত্তা এবং তাদের সাথে ন্যায্য আচরণ হচ্ছে কিনা সে বিষয়টি একটু খেয়াল রাখতে হবে। ধন্যবাদ সবাইকে। নোয়াখালী থেকে আসসালামু আলাইকুম।